EDU TECH TUTORIAL চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে philosophy দু হাজার চব্বিশ প্রশ্নপত্র এবং তার সাথে উত্তর নিয়ে আলোচনা করব। এমসিকিউ ও এসিকিউ প্রশ্নের উত্তরগুলির সাথে সাথে বড় প্রশ্নের লজিকের উত্তরগুলিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই বলবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে তোমরা কোথায় কোথায় ঠিক করে এসেছো এবং কোথায় কোথায় কি ভুল করে এসেছো। এমসিকিউগুলি দেখো, একের দাগের এ সত্য, দুইয়ের দাগের এ সত্য, তিনের দাগের সি সিদ্ধান্ত, চারের দাগের ডি এদের কোনোটিই নয়, পাঁচের দাগের এ সত্য বা মিথ্যা, ছয়ের দাগের ডি উদ্দেশ্য ও বিধেয় এক হবে, সাতের দাগের ডি অমাধ্যম অনুমান, আটের দাগের বি দ্বিতীয়, নয়ের দাগের এ বিশেষ নঙর্থক, দশের দাগের এ অবৈধ অনুগ স্বীকৃতজনিত দোষ, এগারো দাগের এ বৈধ, বারো দাগের S bar P is equal to zero. দেখো কি করে এস বার পি এলো পাশে করে দেখানো হয়েছে তোমাদেরকে। বারো সি ভেনচিত্রটা দেখো ও বচন হয়েছে। চোদ্দোর বি সত্যাপেক্ষক যৌগিক বচন, পনেরোর দেখো পি ইমপ্লাইজ কিউ এফ, অর্থাৎ পি এর মান টি এবং কিউ এর মান এফ হলে তবে এটি এফ হয়। তাই এখানে পি এর মান টি এবং কিউ এর মান এফ ধরলে ভেলের সম্পর্কে কী হবে, টি ভেল এফ, এখানে আসবে টি, অর্থাৎ পনেরো দাগেরটা সত্য। ষোলো দাগেরটা বি শত মিথ্যা, সতেরো দাগেরটা ডি বেকন, আঠারো দাগের বি আশ্রয় বাক্যকে অতিক্রম করে যায়, উনিশের দাগের সি উপমা যুক্তি, কুড়ির দাগের বি কারণের পরিমাণগত লক্ষণ, একুশের দাগের এ পর্যাপ্ত শর্তরূপে কারণ, বাইশের দাগের ডি কপি, তেইশের দাগের B a system of logic, চব্বিশের দাগের সি অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। এবার দেখো দুইয়ের দাগের যে এসএকিউগুলো আছে সেগুলো করে দেখিয়েছি। যখন সিদ্ধান্তটি যুক্তিবাক্য থেকে অনিবার্যভাবে নিঃসৃত না হয় তখন যুক্তিটি অবৈধ হয়। যে যুক্তিতে সিদ্ধান্তগুলি অনিবার্যভাবে যুক্তিবাক্য থেকে নিঃসৃত হয় এবং তা কখনোই যুক্তিবাক্য অপেক্ষা ব্যাপকতর নয় তাকে অবরোহ যুক্তি বলে। তিনে দেখো ও বচন যদি সত্য হয় অর্থাৎ টি হয় তাহলে তার বিরুদ্ধ বিরোধী বচন কী হবে, এ, এ হবে কি মিথ্যা। পরের অথবাটা কোনো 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 মানুষ হয় অসৎ, এর অসম বিরোধী বচন কী হবে, এ বচন, সকল মানুষ হয় সৎ। অ্যারিস্টটলের মতে বিরোধিতা হচ্ছে দু প্রকার, বিরুদ্ধ বিরোধিতা আর বিপরীত বিরোধিতা। বিরুদ্ধ পদ কি, কোনো পদের সকল বিপরীত পদের সমষ্টিকে বোঝায়, যেমন মানুষ, এর বিরুদ্ধ পদ কী হবে, অমানুষ। কি বচন হবে দেখো, কোনো ভালো বস্তু নয় উত্তেজক বস্তু, বিবর্তন করলে কী হবে, সকল ভালো বস্তু হয় অ উত্তেজক বস্তু। পরের দাগের পূর্বকে স্বীকার করে অনুগকে স্বীকার করলে অর্থাৎ এমপি আকারের ক্ষেত্রে এই এটি ঘটনাটি ঘটে। ছয় দাগের যখন বিকল্প দুটি পরস্পরের বিরুদ্ধ হয় অথবা বিসংবাদী বৈকল্পিক বচনের উদাহরণ হয় কুকুরটি জীবিত অথবা মৃত। পরের পরিপূরক শ্রেণী কি? মূল শ্রেণীর বিরুদ্ধ শ্রেণীকে বোঝায়। যদি মূল শ্রেণী মানুষ হয় তাহলে পরিপূরক শ্রেণী হবে অমানুষ। শূন্যগর্ভ শ্রেণী কাকে বলে? যে শ্রেণীর অন্তর্গত ব্যক্তি বা বস্তুর বাস্তব অস্তিত্ব নেই। আটের ভেনচিত্রে এটা করতে বলেছে, প্রথমে বচনে পরিণত করে নেওয়া হয়েছে, তারপরে দেখো এভাবে করে দেখানো হয়েছে। পরের প্রশ্নের উত্তরটি আমি করতে পারিনি, তার জন্য তোমাদের কাছে দুঃখিত। অথবাটা দেখো, একটি বচন হয় সত্য অথবা মিথ্যা হবে। পরে বৈকল্পিক বচনের নিষেধক বচন হবে সংযোগিক বচন। আরও অনুমানের আকারগত ভিত্তি কি? প্রকৃতির একরূপতা ও কার্যকারণ নিয়ম। সামান্যীকরণ বলতে কী বোঝো? বিশেষ বিশেষ ঘটনা থেকে সার্বিক ঘটনায় উপনীত হওয়াকেই বলা হয় সামান্যীকরণ। বৈজ্ঞানিক আরোহ অনুমানের সিদ্ধান্ত হবে সামান্য সংশ্লেষক বচন। মন্দ উপমা যুক্তির উদাহরণ কি? টেবিলের চারটি পা আছে, গরুরও চারটি পা আছে, অতএব টেবিলটি হয় গরু। উপমা যুক্তির মূল্যায়নের একটি মানদণ্ড হলো দৃষ্টান্তগুলির প্রাসঙ্গিকতা। পরে চোদ্দ দাগের আবশ্যিক শর্তের একটি উদাহরণ কি? আগুন হলো ধোঁয়ার আবশ্যিক শর্ত। মিল স্থায়ীকরণ বলতে কি বুঝিয়েছেন? অপরিবর্তনীয় শর্তান্তরহীন পূর্ববর্তী ঘটনাকে বুঝিয়েছেন, যাকে অনুসরণ করে কার্যটি সংঘটিত হয় এবং এগুলিকে অপসারণ করা যায় না। বহু কারণ বলতে সমর্থক কারা? মিল, বেইন, কার্ভেত, রিড। কীভাবে কারণের সংজ্ঞা দিয়েছেন? গুণের দিক থেকে কারণ হলো কার্যের অব্যবহিত শর্তান্তরহীন অপরিবর্তনীয় পূর্ববর্তী ঘটনা। তিনের দাগের দেখো যে বড় প্রশ্ন লিখতে দিয়েছে সেটা গোটাটাই কমন আছে আমার সাজেশন থেকে। অথবা থেকে যে প্রশ্নগুলি দিয়েছে বচন রূপান্তরিত করে ব্যাপ্যতা ও ব্যাপ্যতা নির্দেশ করতে বলেছে। দেখো আমি এগুলো উত্তরগুলো করে দেখিয়েছি। কী হবে? সকল তরবারি ধারণকারী হয় তরবারি দ্বারা বিনষ্টপ্রাপ্ত। পরের, কোনো কোনো ডাক্তার হন অসফল। পরের, কোনো কোনো জ্ঞানী ব্যক্তি নয় অসম্মানিত। পরের, কোনো ক্ষেত্রে দুই আর দুই এর যোগফল নয় পাঁচের সমান। ব্যাপ্যতা ও ব্যাপ্যতাগুলো আমি লিখে দিয়েছি। তারপরে দেখো আবর্তনের বিবর্তন করতে বলেছে। এই বচনগুলির এই চারটি বচনের আবর্তনকে বিবর্তন করতে হবে। আমি করে দেখিয়েছি। দেখো বেশিরভাগ মানুষই স্বার্থপর, এটাকে কী করলে কী হবে? কোনো কোনো মানুষ হয় স্বার্থপর, আই বচন। আবর্তন করলে কী হবে? কোনো কোনো স্বার্থপর ব্যক্তি হয় মানুষ, তাকে আবর্তনে বিবর্তন করলে কী হবে? কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় অমানুষ। পরেরটা, সৎ ব্যক্তিরা কখনো পরাজিত হন না, কোনো সৎ ব্যক্তি নন পরাজিত ব্যক্তি, কোনো পরাজিত ব্যক্তি নন সৎ ব্যক্তি, সকল পরাজিত ব্যক্তি হন অসৎ ব্যক্তি। সব ছাত্রই সাহসী হয় না, কোনো ছাত্র নয় সাহসী। যেহেতু এটা ওবচন হচ্ছে তাই ওবচনে আবর্তন সম্ভব নয়, ওবচনে আবর্তন সম্ভব নয় বলে বিবর্তন সম্ভব নয়। দেখো পরেরটা, কেবলমাত্র দার্শনিকেরা প্রকৃত জ্ঞানী, সকল প্রকৃত জ্ঞানী ব্যক্তি হয় দার্শনিক, সকল দার্শনিক হয় প্রকৃত জ্ঞানী ব্যক্তি, কোনো দার্শনিক নয় প্রকৃত অজ্ঞানী ব্যক্তি। এরপর যেগুলি নিরপেক্ষ নয় আছে দেখো আমি তোমাদের সাজিয়ে একদম উত্তর রেডি করে দিয়েছি কি উত্তর হবে। দেখো প্রধান আশ্রয় বাক্য, অপ্রধান আশ্রয় বাক্য এবং সিদ্ধান্তকে সাজিয়ে নেওয়া হয়েছে। সেখান থেকে দেখা যাচ্ছে তিনটি এ বচন এবং প্রতিটি বচনের যে ব্যাপ্য তার মাথায় দেখো রাইট চিহ্ন, আর যে অব্যাপ্য তাকে কেটে দেওয়া হয়েছে। এখানে দেখা যাচ্ছে কোনো নিয়ম লঙ্ঘিত হয়নি। শুদ্ধ মূর্তি এ এ এ, প্রথম সংস্থান, যুক্তিটি বৈধ, বৈধ মূর্তি হলো বারবারা। দ্বিতীয়টা কি আছে দেখো, প্রধান আশ্রয়বাক্য, অপ্রধান আশ্রয়বাক্য এবং সিদ্ধান্ত সাজিয়ে সাজিয়ে নিয়েছি। কী কী বেরিয়েছে? এ ই ই। তাই দেখো ই বচন দুটোতে সব পদই ব্যাপ্য, তাই চারটের মধ্যেই ঠিক আছে, S P S M. R এ বচন হয় এম এর মাথায় টিক পড়েছে, পি এর মাথায় কাটা পড়েছে, এটা অশুদ্ধ মূর্তি। এক নম্বর সংস্থানে এরকম হয় না, এ ই ই মূর্তি হয় না। যুক্তিটা অবৈধ, এটি অবৈধ সাধ্য দোষে দুষ্ট। আর সাধ্যপদটি সাধ্যপদটি যুক্তিবাক্যে ব্যাপ্য না হয়েও, অর্থাৎ এ বচনে পি ব্যাপ্য হয়নি তাই মাথায় কাটা আছে, তবু সিদ্ধান্তে গিয়ে ব্যাপ্য হয়ে গেছে, মাথায় টিক পড়ে গেছে, যেটা নিয়ম লঙ্ঘিত বা নিয়ম বহির্ভূত। আশা করি তোমাদের উত্তরগুলো আমি ক্লিয়ার করতে পেরেছি। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, পরবর্তী পরীক্ষা ভালো হোক এই কামনা করি।